নমস্কার। খুব আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের এই চ্যানেলটি আবার রিকভার হয়েছে। তাই এই চ্যানেলে পূর্বের মতো ভিডিও আসবে এবং আমাদের দ্বিতীয় চ্যানেল যেটি আছে ওই চ্যানেলেও ভিডিও আসবে। তো আমরা ওই চ্যানেলটিতে মাতৃপূজা বা তন্ত্র বিষয়ক একটি আলোচনা করেছিলাম। তো এই আলোচনাটি আমরা আজকে আবার করছি। আজকে তন্ত্র সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। তন্ত্র সম্পর্কে মানুষের যে বেসিক যে ধারণাটি দেওয়া উচিত সেই ধারণাটি আজকের আমরা এই ভিডিও থেকে জানব। তো চলুন শুরু করা যাক। তন্ত্র মূলত এটা কোনো দার্শনিক মতবাদ নয়। নানা দর্শনশাস্ত্রে পরমার্থ সত্যের স্বরূপ সম্বন্ধে নানাভাবে যত আলোচনা হয়েছে, সেই আলোচিত সত্যকে লাভ করবার কার্যকরী পন্থা সম্বন্ধে কিন্তু তত বলা হয়নি। তন্ত্রের আসল কথাই সত্যকে উপলব্ধি করবার পন্থা, অর্থাৎ সাধন প্রণালী। দার্শনিক মত হিসেবে তন্ত্র এই ভারতীয় অদ্বয়বাদেরই সমর্থক, কিন্তু একটু অন্যভাবে। কিন্তু এই অদ্বয় সত্যকে লাভ করা যায় কি করে, সেটাই হচ্ছে এই তন্ত্রের মুখ্য আলোচ্য বিষয়। তন্ত্রমতে এই অদ্বয় সত্য যেটা, এই অদ্বয় সত্যের দুটো রূপ আছে। এক রূপ গুণাতীত নিবৃত স্বরূপ, এই রূপ এই রূপটাই চিন্মাত্র তনু শিব ও অপরূপ ত্রিগুণাত্মিকা শক্তি। তিনি হচ্ছে প্রবৃত্তি স্বরূপিণী, সংসার প্রপঞ্চের কারণভূতা। এই শিব বা শক্তি কেউই অন্যর নিরপেক্ষ নয়, একে অপরের পরিপূরক। পরম অন্ময় স্বরূপে এই উভয়ই থাকেন। শিবশক্তির এই মিথুন রূপ, এই শিবশক্তি মিলিতাবস্থাই হচ্ছে পরমার্থ, আর এটাই হচ্ছে তন্ত্রের জীবের একমাত্র কাম্য। শিবযুক্তা শক্তি বিশ্ব বিশ্ব সৃষ্টি প্রবাহের কর্ত্রী এবং অধিষ্ঠাত্রী দেবী। কিন্তু শিব ব্যতীত শক্তির কোনো শক্তি নেই, সুতরাং কোনো অস্তিত্বই নেই। আবার বলা হয়েছে তন্ত্রে যে শক্তি বিবর্জিত রূপে শিব, কারণ শিব শব হইয়া যায়, শক্তি না থাকলে শিব হচ্ছে শব। এটাই হচ্ছে তন্ত্রের আরেকটি বিষয়।
এই সমগ্র বিশ্ব সংসারে প্রকাশিত শক্তিরই খেলা। সংসার চলেছে শুধু প্রবৃত্তির পথে, সামনের দিকে, নিরন্তর পরিবর্তনের ভিতর থেকে শুধু হওয়ার পথে। এই সংসারের সুরে মিলিয়ে মানুষও চলেছে শুধু প্রবৃত্তির পথে, মানে পরিবর্তনের পথে। কিন্তু এই তন্ত্র কি করে? সেই মিলনের দ্বারা সত্য দর্শন করে, সেই সত্য প্রবৃত্তিও নয়, নিবৃত্তিও নয়, সেটা হচ্ছে প্রবৃত্তি নিবৃত্তির ঊর্ধ্বে। কারণ তন্ত্রের যে আসল যেটা পথ, সেটা হচ্ছে এই শিবশক্তির মিলন ঘটাবার পথ। আমাদের যেতে হবে প্রবৃত্তি থেকে নিবৃত্তের পথে গিয়ে এই উভয়ের ঊর্ধ্বে উঠে যাওয়া। এটাই হচ্ছে তন্ত্রের আসল বিষয়। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।